Welcome to Dishari Exam Guide. প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূগোল বিষয়ের একটি প্রশ্নপত্রের সমাধান। তোমরা অবশ্যই অবশ্যই 205 থেকে 207 পৃষ্ঠায় যে ভূগোল প্রশ্নের প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রতে 207 নম্বর পৃষ্ঠাতে দেখে নাও 2 মার্কের প্রশ্নগুলো রয়েছে। সেই 2 মার্কের প্রশ্নের আমি এখানে উত্তরগুলো করে দিয়েছি, একদম নির্ভুল উত্তর। তাই অবশ্যই অবশ্যই 2 মার্কের প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখে নিতেই হবে। তাহলে দেখে নেওয়া যাক 2 মার্কের প্রশ্নের উত্তরগুলো। এখানে বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। বিভাগ গতে আছে 6টি প্রশ্নের উত্তর করতে হবে, 12 মার্ক, প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 মার্ক করে বরাদ্দ। প্রথম আমরা দেখে নেব 3-এর 1 নাম্বার প্রশ্ন, পর্যায়নের সংজ্ঞা দাও। পর্যায়নের সংজ্ঞা দাও। তাহলে দেখে নেওয়া যাক উত্তরটি। 3-এর 1 নম্বর প্রশ্ন, পর্যায়নের সংজ্ঞা দাও। উত্তর, পর্যায়ন। দুই বিজ্ঞানী চেম্বারলিন ও সালিসবেরি প্রথম পর্যায়ন বা গ্রেডেশন শব্দটি ব্যবহার করেন। ক্ষয়, পরিবহন ও সঞ্চয় কাজের মাধ্যমে অসমতল এবং বন্ধুর ভূপ্রকৃতি সমতল ভাগে পরিণত হওয়ার প্রক্রিয়াকে পর্যায়ন বলে। অথবাতে আছে অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়? উত্তর, বায়ুপ্রবাহের ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপের সৃষ্টি হয়, অপসারণ সৃষ্ট গর্ত হলো তার মধ্যে অন্যতম একটি ভূমিরূপ। প্রবল বায়ুপ্রবাহের ফলে মরু অঞ্চলের কোনো স্থানের বিশাল পরিমাণ বালুকারাশি এক জায়গা থেকে আরেক জায়গায় উড়িয়ে নিয়ে যায়। এর ফলে কখনো কখনো বিশাল এলাকা জুড়ে অবনমন প্রক্রিয়ায় বালি অপসারিত হয়ে সেখানে গভীর খাদ বা গর্তের সৃষ্টি হয়। একে অপসারণ সৃষ্ট গর্ত বা ব্লো আউট বলে। 3-এর 2 নম্বর প্রশ্ন, আন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল বা ITCZ কাকে বলে? উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে মিলিত হয়। এই মিলন স্থলকে আন্তঃক্রান্তীয় মিলন অঞ্চল বা ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন বলে। অথবা হিমপ্রাচীর এর সংজ্ঞা দাও। উত্তর, যে সীমারেখা দ্বারা উষ্ণ সমুদ্রস্রোতের নীল জলরাশি এবং শীতল সমুদ্রস্রোতের গাঢ় সবুজ জলরাশি পরস্পর মিলিত হয় এবং উভয় জলরাশির সীমারেখা স্পষ্ট বোঝা যায় তাকে হিমপ্রাচীর বলে। হিমপ্রাচীরের উদাহরণ আটলান্টিক মহাসাগরের কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব উপকূলে হিমপ্রাচীর অবস্থিত। 3-এর 3 নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় কম্পোস্টিং বলতে কি বোঝো? উত্তর, কম্পোস্টিং হলো জৈব পদার্থকে কম্পোস্ট নামক পচনশীল পদার্থে পুনর্ব্যবহারের প্রক্রিয়া। কম্পোস্ট একটি প্রাকৃতিক পুষ্টি সমৃদ্ধ সার যা মাটি এবং গাছপালাকে শক্তিশালী করতে ব্যবহার করা যেতে পারে। অথবাতে কৃষি বন সৃজন বলতে কি বোঝো? উত্তর, যে পদ্ধতিতে একই জমিতে ফসল উৎপাদনের সাথে বৃক্ষরোপণের মাধ্যমে মানুষের দৈনন্দিন চাহিদা পূরণ করা হয় তাকে কৃষি বন সৃজন বলে। কৃষি বন সৃজন হলো এক ধরনের ভূমি ব্যবহার ব্যবস্থা যেখানে কোনো কৃষি জমি বা পশু খামারে একই সঙ্গে কৃষি ফসল উৎপাদন বা পশুপালনের সাথে সাথে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করে বাস্তুতান্ত্রিক ও অর্থনৈতিক মুনাফা লাভকে বোঝানো হয়ে থাকে। 3-4 নম্বর প্রশ্ন, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলতে কি বোঝো? উত্তর, কেবলমাত্র জীবন ধারণের জন্য কৃষিজ ফসল উৎপাদন করাকে জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলে। যেমন ভারতে ধান চাষ হলো জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। অথবাতে অনুসারী শিল্প কাকে বলে? উত্তর, বৃহদায়তন মূল শিল্পের প্রয়োজনে মূল শিল্পের পাশে গড়ে ওঠা অসংখ্য ছোট ছোট শিল্পকে অনুসারী শিল্প বলা হয়। যেমন মোটর গাড়ি নির্মাণ শিল্পের পাশে গড়ে ওঠা ব্যাটারি, কাঁচ, প্লাস্টিক, ফোম প্রভৃতি শিল্পকে অনুসারী শিল্প বলা হয়। 3-5 নম্বর প্রশ্ন, ভারতের প্রধান অভ্যন্তরীণ জলপথ যুক্তকারী কেন্দ্র দুটির নাম লেখো। উত্তর, ভারতের প্রধান অভ্যন্তরীণ জলপথ যুক্তকারী কেন্দ্র দুটির নাম হলো 1 গঙ্গা নদী প্রকল্প, 2 ব্রহ্মপুত্র প্রকল্প। অথবা বন্দরের পশ্চাৎভূমি কাকে বলে? উত্তর, কোনো দেশের যে সমস্ত অঞ্চলের রপ্তানিযোগ্য মালপত্র কোনো বন্দরের মাধ্যমে বিদেশে পাঠানো হয় এবং ওই বন্দরের মাধ্যমে বিদেশে থেকে আমদানি করা মালপত্র যেসব অঞ্চলে পাঠানো হয় সেই সব অঞ্চলকে ওই বন্দরের পশ্চাৎভূমি বলা হয়। প্রত্যেক বন্দরকে বলা হয় তার পশ্চাৎভূমির দ্বার। 3-6 নম্বর প্রশ্ন, সেন্সর বলতে কি বোঝো? উত্তর, সেন্সর হলো একটি বিশেষ ধরনের যন্ত্র বা ডিভাইস যেটি পৃথিবী প্রদক্ষিণকারী কৃত্রিম উপগ্রহে সংযুক্ত থেকে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট বস্তুর প্রতিফলিত আলোক তরঙ্গ কাজে লাগিয়ে সেই বস্তুটির তথ্য সংগ্রহ করে। সেন্সর দুই রকমের হয়, অ্যাক্টিভ সেন্সর বা সক্রিয় সেন্সর। এগুলি সৌররশ্মির ওপর নির্ভর না করে নিজেই পাঠিয়ে দেয় তার প্রতিফলন সংগ্রহ করে, যেমন র্যাডার। প্যাসিভ বা নিষ্ক্রিয় সেন্সর, এগুলি ভূপৃষ্ঠের বিভিন্ন বস্তুর তথ্য সংগ্রহের জন্য সৌররশ্মির প্রতিফলনের উপর নির্ভর করে, যেমন ফটোগ্রাফিক ক্যামেরা। অথবাতে ডিগ্রি শিটের সংজ্ঞা দাও। উত্তর, একটি মিলিয়ন শিটকে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি ব্যবধানে আরও 16টি অংশে ভাগ করা হয়। তাই এক একটি মিলিয়ন শিটের মধ্যে 16টি ভূবৈচিত্র্য সূচক মানচিত্রকে অন্তর্ভুক্ত করা যায়। এই মানচিত্রের স্কেল 1:2.5 লক্ষ। এই স্কেলের মানচিত্রগুলিকে এ থেকে পি পর্যন্ত 16টি ইংরেজি অক্ষর দিয়ে চিহ্নিত করা হয়। 1 ডিগ্রি গুণ 1 ডিগ্রি ব্যবধানে মানচিত্রগুলি প্রস্তুত হয়। এরা ডিগ্রি শিট নামে পরিচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.